তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যশোর লিবার্টি জুতা শোরুমের কর্মচারীদের ব্যাপক মারপিটে গুরুতর আহত ক্রেতা দম্পতি।
সবাই করলো ভাই, ভিতর ওই স্টাফ পঞ্চায়েত এখন ওই কাহিনী থেকে বাজারের লোকজন এইবার এটা করে দিয়েছে, কি জন্য মেরেছে? জুতো রেখে দিয়েছে, পায়ে লেগেছে মহিলা, লাগার পরে পা দিয়ে একটা কি সরাই দিয়েছে। ওই লোকটা আবার উঠে সরাই দিয়েছে। কেন করলে? এই হচ্ছে ওই লোকের অপরাধ। এবার মারতে মারতে উপরটা নিয়ে ফেলাই দিয়েছে।
দোকানদাররা কাস্টমারে মারছে।
হ্যাঁ, দোকানদাররা কাস্টমারে মেরেছে।
আর তারপরে?
এই হচ্ছে কাহিনী। এইবার ওই লোক এখানে যখন বসে কাঁদছে, ওই যখন জনতা শুনেছে, শোনার পরে তখন খুশি উঠেছে যে এত বড় সাহস তো দোকানদার হতে পারে না, তুমি লাটের বাট হও, তুমি বড় দশতলা মালিক হও, কিন্তু তুমি এত বড় অন্যায় করতে পারো না।
সঠিক।
এই হচ্ছে ব্যাপার।
গতকাল রাত 10টার দিকে যশোর HMM রোডে লিবার্টি জুতা শোরুমে জুতা ক্রয় করতে যায় সাগর দম্পতি। সাগরের স্ত্রীর পা একটি জুতায় লাথি লাগাকে কেন্দ্র করে শোরুম কর্মচারীরা উক্ত দম্পতিকে ব্যাপক মারপিট করে গুরুতর আহত করে। কোতোয়ালি থানা পুলিশ দম্পতিকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে প্রেরণ করে।
হয়েছিল যে একটু বাইরে গেছে, একটু ছোটো টাইপের আছে। তা খেয়েছে, আমার হাজব্যান্ড একটুখানি পা দিয়ে সরাই দিচ্ছে, এই কেন সরাই দিচ্ছে। দেওয়ার পর করছে কি, এই পা ওই জুতো নিজে সরাইছে কেন? তো কথা আমার উঠেই দিছে। দেওয়ার পরে আমি কাছে কি যেটা বক্সে বকার পরে আমার কাছে বক্সিং করে কয় বাঞ্চার বিক্রি সুপার। তারপর একটা একটা দিকে তো আমার কাছে আমাদের এইসব মহিলা মানুষ, আপনি বিটা মানুষের কি কোন আইনে আছে যে বিটা মানুষের গালাগালি দেওয়া? আপনি কি পাইছেন? এই কথা বলছি। বলার পর আমার হাজবেন্ডে ধরে মারছে আর আমার সিঁড়ির উপর দিয়ে তাহলে আমার হাজবেন্ডের যে ধরতে গেছি মারছে যে, আমি তো তার ওয়াইফ, আমি তো আমার হাজবেন্ড মারবে সেটা আমি দেখবো না।
সঠিক।
আমি ধরতে গেছি, আমার সিঁড়ির উপর দিয়ে ফেলা দিচ্ছে আর মারছে।
করতে গেলে তো কাস্টমার রিলেটেড ব্যবসা করতে হয়, তা সেখানে যদি দোকানদার
প্রথমে আমরা দোকানে কেনাকাটার জন্যই গেছিলাম। যাওয়ার পরে দোতলায় উঠে একটা জুতো দেখছি, জুতো দেখার পরে ওই জুতোটা পছন্দ করছি, করার পরে আরেকটা জুতো দেখছি, দেখার পরে ওই জুতোটা উনি নিচে থুইছে, আমি পা দিয়ে সরাইছি। উনি বললো, কেন পা দিয়ে আপনি সরালেন, নতুন জিনিস? বলছি, ভাই ভুল হয়ে গেছে, নতুন জিনিস পা দিয়ে সরাই যখন ফেলেছি তাহলে আমি তুলে থুচ্ছি। কয় নতুন জিনিস পুরনো হয়ে যাবে, পা দিয়ে লাথি ফেললেন। আমি কিন্তু ভুল তো একটা হয়ে গেছে, তাহলে আমি তুলে থুচ্ছি। এবার তুলে থুইছি, তোলার পরে ওই উনি একটা ব্যাক সাউন্ড করেছে, করার পরে আমার ওয়াইফ বললো যে আপনি কেন ব্যাক সাউন্ড করলেন, উনি তো ভুল স্বীকার করে জুতোটা তুলে তুলো, আপনি কেন ব্যাক সাউন্ড? তো ব্যাক সাউন্ড করেছি তা কী হয়েছে? উনি করছে। আমি বলছি কী হয়েছে মানে আপনি মহিলা মানুষের সাথে কথা বলেছেন, আমি তো আমার ভুল স্বীকার করে আমি জিনিসটা তুলে থুয়ে আসছি, আপনি তারপরে কেন আপনি তর্ক বিতর্ক করছেন? এই বলতে বলতে আরো দুই পাঁচজন আসছে। আমি বলছি, আপনারা রুখে আসছেন কেন? আপনারা কি আমাকে মারবেন? বলার পরে ওনারা কাছে মারবো যাই করি, তা আপনি এইভাবে সিনক্রেট করছেন। আমি কি সিনক্রেট করলাম? আপনার কথার প্রেক্ষিতে আমি দুটো কথা বলছি, আপনি মহিলার সাথে উল্টোপাল্টা ব্যবহার করছেন, আপনি তো এটা পারেন না। এই কথাবার্তা হতে হতে ওরা সে ম্যানেজার টেনেজার সবাই উঠে এসে সংঘবদ্ধভাবে আমাদের উপরে অত্যাচার শুরু করে দিয়েছে। আমি বললাম, আমি তো আপনাদের একটা সম্মানিত ক্রেতা, আমি আপনার জুতো দেখছি, জুতো পুরনো হয়ে গেছে, আমি জুতোটা কিনে নেব লাগে যদি আপনাদের ক্ষতি হয়, তারপরে আপনি কেন এইভাবে ব্যবহার করছেন আমার সাথে? মানে ওনারা পাওয়ার পেয়ে, বল পেয়ে 50-60 জন ওনাদের স্টাফ মিলে, ম্যানেজারও উঠে আসছে, এসে ওরা এইভাবে অন্যায়ভাবে আমাকে আর আমার হামলা করেছে।
তাহলে।
কারণ এটা একটা প্রতিষ্ঠান, কখনো একটা প্রতিষ্ঠান এই ধরনের হতে পারে না। কাস্টমার যদি একটা খারাপ কথা বলে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওরা ভালো ব্যবহার করে, কিন্তু এখানে সম্পূর্ণ উল্টো। কাস্টমার।